আজ শুক্রবার দশই আশ্বিন দু হাজার চব্বিশ সালে সাতাশে সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা একশো আট বার জপ করুন, বিশেষ করে সূর্যের আলো ডুবে যাওয়ার পর। আজ লক্ষ্মীবার, পারলে আপনারা অবশ্যই দেবী লক্ষ্মীর পাঁচালি পড়ুন এবং আজ চেষ্টা করুন সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লক্ষ্মীর পাঁচালি পড়ার। লাইট কালার বা স্বচ্ছ রঙের যে কোনো ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। পারফিউম মাত্রা অতিরিক্ত ব্যবহার করুন, অর্থাৎ পারফিউম, বডি স্প্রে বা আতার ইত্তার ব্যবহার করুন। এবং একই সাথে আপনারা আপনাদের শয়নকক্ষে, আপনাদের বেডরুমে একটা হোয়াইট ফ্লাওয়ার, সাদা রঙের ফুল রাখতে পারেন। এর ফলে শুক্রের মজবুতি বাড়ে এবং দেবী মহালক্ষ্মীর বিশেষ আশীর্বাদ ধন্য বা ধন্যা হওয়া যায়। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। তৎসত্ত্বেও কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আর যদি আপনি ভাবপ্রবণ মেজাজ ফিরে পেতে চান তাহলে কিছুটা অতীতে ফিরে যাওয়ারও প্রয়োজনীয়তা আছে এবং আপনার সম্পর্কগুলি যাতে নষ্ট না হয় সেইভাবেই শব্দ চয়নের দিকে আপনাদেরকে নজর পরিমাণ প্রদান করতে হবে। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনা সৃষ্টি হবে। কোনো স্থানে সফর বা ভ্রমণ যদি করেন আপনার শক্তি এবং আবেগকে নতুন মাত্রা আপনারা দিতে পারবেন। এবং আবারও বলছি, শব্দ চয়নের দিকে খুব খেয়াল রাখুন। আর যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করতে হবে।